আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো, এ গল্প তো কল্পনা নয়, তোমরা কি তা জানো? ও ভাই, এ গল্প তো কল্পনা নয়, তোমরা কি তা জানো? আমার চাঁদড়া গ্রামের প্রবাসীদের গল্প বলি শোনো। পল্লী গায়ের দুরন্ত ছেলে বাপে ডাকে খোকা, হঠাৎ করে ঢুকলো মাথায় বিদেশ যাওয়ার পোকা। রোগে শোকে ক্লান্ত পিতা খাটার নাই উপায়, বেকার ছেলের এমন কথায় বাবাও দিল সাই। ক্ষেতের জমি হালের গরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করলো পূরণ মায়ের গহনা নিয়ে। অনেক আশা বুকে বেঁধে ছাড়লো যখন বাড়ি, সে যে কি বেদনা বিধুর ছিড়ল যেন নারী। মায়ে কান্দে ভাইয়ে কান্দে কান্দে আপন জন, চোখের জলে বুক ভেসে যায় শক্ত করে মন। এমন মানুষ কোন সে জনা, এমন মানুষ কোন সে জনা, তোমরা কি তা জানো? আমার কেশবপুরের প্রবাসীদের গল্প বলি শোনো, আমার মনিরামপুরের প্রবাসীদের গল্প বলি শোনো। বিমানেতে বসে খোকা জানালারি পাশে, নীল আকাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসে। আসল দিয়ে চোখ মুছে মা প্রভুকে যে বলে, আল্লাহ তুমি ভালো রেখো আমার কোলের ছেলে। খোকা যে ছিল মা জননীর কলিজারি ভোটা, ভাবতে সব চোখ ভিজে জল পড়লো ফোটা ফোটা। এমন মানুষ কোন সে জনা, এমন মানুষ কোন সে জনা, তোমরা কি তা জানো?
আমার চাঁদড়া গ্রামের প্রবাসীদের গল্প বলে শোনো, আমার মালয়েশিয়ার প্রবাসীদের গল্প বলে শোনো। নদ নদী আর সাগর নগর দিয়ে খোকা পাড়ে পৌঁছালো যে অতি সাধের বিদেশের বাড়ি। অনেক কষ্টে মিলল খোকার এমন একটা কাজ, হাড় ভাঙা খাটুনি তাতে সকাল দুপুর সাজ। রোগে শোকে কাজ করে যায়, করে না অবহেলা, আকাশ সমান স্বপ্ন দেখে কাটিয়ে দেয় বেলা। মা জননীর সাথে যখন খোকা কথা কয়, বলে বাবা কেমন আছো জানতে ইচ্ছা হয়। মা গো আমি ভালো আছি, মা গো আমি ভালো আছি, দুঃখ নেই তো কোনো। আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলে শোনো, আমার সৌদি আরবের প্রবাসীদের গল্প বলে শোনো। হঠাৎ করে বাবা বলে টাকার যে দরকার, তোর মায়েরই বড় অসুখ দেখাবো ডাক্তার। চিন্তায় আমার বাড়ছে আবার তোর বোনেরই নিয়ে, দিনে দিনে হচ্ছে বড় দিতে হবে বি। তোর ভাইয়েরই লেখা পড়ার খরচ বেড়ে গেছে, দরকার এখন অনেক টাকার, তোর কাছে কি আছে? পাইনি বেতন এখনো খোকা, পকেটটা যে ফাঁকা, তবুও বলে ভেব না বাবা দেব আমি টাকা। এমন মানুষ কোন সে জনা, এমন মানুষ কোন সে জনা, তোমরা কি তা জানো? আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলে শোনো, আমার কুয়েতের ওই প্রবাসীদের গল্প বলে শোনো। দিন মাস গুনে খোকা এখন পৌঁছালো বছরে, করতে হয় কাজ এখন যে তার দশতলার উপরে। হঠাৎ করে কি হতে কি যেন হয়ে গেল, দশতলারই উপর থেকে খোকা পড়ে গেল। আকাশ সমান স্বপ্নগুলো আকাশে গেল উড়ে, দেহ থেকে প্রাণ পাখিটাও গেল যে ভাই ছিড়ি। বন্ধুরা যে সে দেখে রক্তে তর তর, নিথর দেহ পড়ে আছে জমিনের উপর। এমন মানুষ কোন সে জনা, এমন মানুষ কোন সে জনা, তোমরা কি তা জানো? আমার ত্রিমোহিনীর প্রবাসীদের গল্প বলে শোনো, আমার চাঁদড়া গ্রামের প্রবাসীদের গল্প বলে শোনো। পাঠাতে হবে লাশটা দেশে, আপন তো কেউ নাই, বন্ধুরা সব মিলে মিশে করলো এ কাজটাই। শুনে এ খবর মা জননীর সে কি আহাজারি, তার কান্দনে আকাশ বাতাস হচ্ছে যে ভাই ভারী। অবশেষে খোকার কফিন পৌঁছালো যে বাড়ি, ভাই বোনার গায়ের স্বজনের সে কি আহাজারি। মা জননী কেঁদে বলে, ওরে আমার ছেলে, বিদেশ থেকে কোন দেশে তুই গেলি আবার চলি। মাগো আমি সুখানিতে, মাগো আমি সুখ কিনিতে জীবন দিছি জানো। আমার চাঁদড়া গ্রামের প্রবাসীদের গল্প বলি শোনো, আমার কেশবপুরের প্রবাসীদের গল্প বলি শোনো। ভাইরা আমার, প্রধান বক্তা অনেক ভালো মানুষ, অনেক ভালো ওয়াজ করেন, কোরআন হাদিসের তথ্য দিয়ে কথা বলবেন। আমি তো অত বড় বক্তা না, আপন মানুষ। আমার ক্যামেরা ম্যান ভাইরা একটা গান শুনতেছে, কি গান শোনা? হ্যাঁ, আপন মানুষ চেনা বড় দায়। আসলে এখানে কিছুক্ষণ পরে আপন পরের পরীক্ষা হবে। আসলে আপন মানুষ চেনা এখন খুব কষ্ট হয়ে যাচ্ছে। আমি এই গানটা কোথায় যেন লিখে রাখিছিলাম, দেখি পাই কিনা। যদি পাই তাহলে আমি শোনাবানে, হ্যাঁ, আর যদি না পাই তাহলে বলে শোনাতে পারবো না। হ্যাঁ, আপন এই যে নেই, আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়।
আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়।
আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটাই রে সেই ঘরের দরজায়। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা। আমি হইলাম পথের পথিক, পথেই ঠিকানা।
বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটাই রে সেই ঘরের দরজায়। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা। আমি হইলাম পথের পথিক, পথে ঠিকানা।
সময় সুযোগ পেলে মানুষ এমনিতে বদলায়, এমনিতে বদলায়।
আপন মানুষ চেনা বড়ই দায় রে,
আপন মানুষ বোঝা বড়ই দায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে,
আপন মানুষ বোঝা বড়ই দায়।
চাইলে তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি
আপনকে কাদায়, আপনকে কাদায়।
আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। ঠিক না? আপনারা আমার আপন না পর? আমার কাছের না দূরের? আমার আপন কারা কারা একটু হাত উঁচু করেন তো। আমার আপন, আমি একটু কলিজার টুকরাদের দেখতে চাই। সবাই আপন। নারায়ে তাকবীর।
হাত নামান। যদি আমার আপন হয়ে থাকেন, যে বেলাল আমার রাসূলের প্রেমে, যেই বেলাল রাসূলের প্রেমে মাতোয়ারা হয়ে ইসলাম কবুল করে নির্যাতন সহ্য করেছেন, কষ্ট সহ্য করেছেন, মরুর প্রান্তরে হাত পা বেঁধে রেখেছে, কোনোদিন আপত্তি করেন নাই, বুকের উপরে পাথর ছিল আপত্তি করেন নাই, যেই বেলালকে গলায় রশি দিয়ে টানা হয়েছে আপত্তি করে নাই। ও আমার কলিজার টুকরারা, আমার রাসূলের প্রেমে এতটাই ব্যাকুল ছিলেন, রাসূল ইন্তেকালের পরে মসজিদে।